আর এখনকার গেমে তোমাদের টিম একই থাকতে চলেছে।
ঠিক আছে, চলো ভাই।
কিন্তু একসাথে কাজ করার বদলে তোমরা একে অপরের শত্রু হবে।
আমি এভাবেই বেঁচেছি।
ও সত্যি?
আমি তোমাদের খুব একটা চিনি না।
এটা হাঙ্গার গেমস এর মতো।
তোমরা যদি সবাই ঘুরে দেওয়ালের দিকে তাকাও, দেখবে ওর ভেতরে থাকা জিনিসটাকে আমরা ব্যবহার করব এলিমিনেট করার জন্য তোমাদের তিনজনকে। গার্ডস, দেওয়ালটা খুলে দাও। ভেতরে নিয়ে এসো। প্রত্যেকটা কিউবের ভেতরে একটা করে টিম থাকবে, আর সিদ্ধান্ত নেবে কারা এলিমিনেট হবে আর কারা এগিয়ে যাবে। সবটাই তাদের সিদ্ধান্ত। প্রত্যেক কিউব থেকে মাত্র একজন প্লেয়ার ফাইনাল গেমে এগিয়ে যাবে আর কম্পিট করবে $1 মিলিয়ন জন্য। প্রত্যেক কিউবের ভেতরে ডিসিশন নেওয়ার জন্য একটা করে ফোন থাকবে, যেটা ব্যবহার করে তোমরা যা খুশি চাইতে পারো।
মেয়োনিজ।
কেভিন।
আরে হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক আছে, কিউবে ঢুকে যাও।
কি চাওয়া যায় এখন সেটাই আমি ভাবছি।
ভেতরে চলো।
ঠিক আছে।
ও মাই গড, চলো ভাই।
কিউবে ঢুকা পড়ো।
আমি জানি না কি করতে চাইছো।
বন্ধ করো ওটাকে।
আমাদের মধ্যে দুজনকে হ্যান্ডকাপ পড়তে হবে, একজন এখান থেকে যেতে পারবে।
কেউ কেউ এটা করতে চাইবে না।
কেউই এটা করতে চায় না, কিন্তু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
তিনজনের জন্য ভালো গেম কোনটা? তুমি কি রুবিক্স কিউব খেলতে পারো?
না, তুমি পারবে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা কি পুরোটাই কয়েন ফ্লিপ করে করব নাকি কোনো একটা গেম খেলবো আমরা?
আমাদের শো বিস্ট গেমে সিজন 1 এটা সবথেকে নিষ্ঠুর খেলা ছিল, আর সিজন 2 এ সেখানেও এটা আছে, সেখানেও দারুণ হয়েছে।
কতক্ষণ ধরে?
হ্যাঁ।
সিজন 1 আর সিজন 2 তে লোকজন আটকে ছিল কিউবটার মধ্যে।
ও, সিজন 2 ওরা প্রায় একদিন ভেতরে ছিল, ওদের ডিসিশন নিতে এতটাই সময় লেগেছিল।
ওয়াও।
আর ওরা ফোনে আমার কাছে যা চাইবে আমি সেটাই ওদের দেব।
বিস্ট হটলাইন কিভাবে সাহায্য করব?
আচ্ছা, আমরা কি এই বিষয়টা ভাবার সময় মেসেজ পেতে পারি?
হ্যাঁ, একদম।
টুইস্টার কেমন হবে?
চলো টুইস্টার খেলি।
হ্যাঁ, আমাদের টুইস্টার লাগবে।
ডার্টস।
মানে তুমি যদি বলো তাহলে আমরা চেষ্টা করতে পারি।
হ্যালো, আমরা কি ডার্টস, পাপিজ, কানেক্ট 4 আর এয়ার হকি পেতে পারি?
Air hockey?
হ্যাঁ, আমরা একটু সময় কাটাতে পারবো।
আমি এয়ার হকি খেলতে পারি।
তোমার রেসলিং কেমন চলছে?
আমার রেসলিং?
তোমার রেসলিং কেমন চলছে?
আমি প্রথমবার এই শব্দটা শুনলাম।
তাহলে এটা তোমার জন্য খুব খারাপ খবর।
একটা ক্লাউন চেয়ে নি আমরা।
হ্যাঁ, হয়তো তুমি ওকে বিট করে দেবে।
দেখা যাক কি হয়।
টিমগুলো ক্রমশ ক্রিয়েটিভ হয়ে উঠছিল, আর যখন আমি বলেছিলাম ওরা যা খুশি চাইতে পারে, তখন ওরা যা খুশি চাইতে পারে।
তুমি কতটা ভালো বলো তো এমএমএ রেসলিং এ?
হ্যাঁ, দাঁড়াও, আমি তোমায় দেখাচ্ছি।
জুজুৎসু। না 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 না, আমার সঙ্গে না, ওর সঙ্গে করো।
আমি ওর সাথে রেসলিং করব।
এই গেমটাই এইভাবে এড়িয়ে যাওয়া খুব সহজ, কিন্তু যেমন ব্রি আর গ্রেভি, ওরা প্রায় বুঝেই গেছিল যে কে এগিয়ে যাবে। আর কোনো খেলা না খেলেই অ্যালেক্স ওখান থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ পেল।
আমি তোমাকে বলছি, তুমি এটা করো না।
সেই তুমি করলে।
ও ইচ্ছে করে করেনি।
বেশ, ঠিক আছে।
এটা খুব ভালো ছিল, তাই না?
দাঁড়াও, কি হলো এখানে? একজনের হাতে হ্যান্ডকাপ।
এটা ইচ্ছে করে করা হয়েছে।
আমি জাস্ট এটা নিয়ে খেলছিলাম আর ওটা লাগিয়ে দিল।
কিভাবে সিদ্ধান্ত নিলে কে এগিয়ে যাবে?
দেখা যাক কি হয়।
ও, এটা মজাদার, আমি গিয়ে দেখি বরং। আর এর সাথেই প্রথম কিউব এলিমিনেশন পেয়ে গেছি, আর গ্রেভি তিনটে খেলার মধ্যে প্রথমটা জিতে গেল।
স্টিভো, কি ঠিক করলে? আমাদের এখন দরকার একটা রকেম সকেম রোবট। রকেম সকেম রোবট এক্ষুনি পাঠাচ্ছি।
ঠিক আছে, আমাকে দেখতে দাও। এই তারিক, ওরা স্টোরে আছে, তাই ওদেরকে মিস্টার বিস্ট জ্যাকলিংস বিফ স্টিক নিয়ে আসতে বলো।
কি খবর?
ওগুলোর স্বাদ দুর্দান্ত।
ঠিক আছে, সেটা আমরা করতেই পারি।
Okay, thank you.
Guards, আমাদের মিস্টার বিস্ট জ্যাকলিং দরকার।
স্ক্রিনে দেওয়া কিউআর কোড স্ক্যান করো আর নিয়ে নাও 100% beef Mister Beast and Jack Link's beef sticks, অথবা তোমার নিকটবর্তী যে কোনো দোকানে যাও।
রাইট ফুট রেড, খুব সোজা, তাড়াতাড়ি করো। আর তারপরেরটা হলো লেফট হ্যান্ড গ্রিন।
এই জার্নিটা আমি কখনো ভুলবো না।
ও, তাই নাকি?
এটা সত্যি ভালো ছিল।
ডাবল 15 আর ডাবল 11।
ইয়েস।
ঠিক আছে, ভালো হচ্ছে। ঠিক আছে, তোমার কাছে 53, আমার কাছে
আর যেহেতু এটা গ্রেভির শুরু, তার মানে ওকে জিততে হলে 25 পয়েন্ট পেতে হবে। দেখা যাক।
ও
ঠিক আছে, 6। তুমি জিতে গেলে।
ও শুট।
আমি পকিকে চাইছিলাম, কারণ পকি এটা সলভ করতে পারতো।
হ্যাঁ,
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। রাইট হ্যান্ড গ্রিন, বুঝলে তোমরা?
হ্যাঁ, আমি এখানে চেষ্টা করছি।
তারপরেরটা হলো left foot red.
এবার দেখা যাক। Left foot red.
Left foot red.
ও,
তুমি পেরে গেলে।
এবার হাত করা বড়। আমরা পেরেছি। তোমাকে এই খেলাটা জিততেই হবে, না হলে আমরা তোমার সাথে কখনো কথা বলবো না।
দাঁড়াও, খুব তাড়াতাড়ি ও তোমাকে হারিয়ে দিল টুইস্টারে।
খুব কঠিন।
ও মাই গড, অড্রি হলো আমাদের প্রথম সেলিব্রিটি যে ফাইনাল গেমে প্রথম স্পটটা সিকিওর করে নিল। আর সেকেন্ড স্পটের জন্য টাই ব্রেকার হলো। সেটা কি এই পাপিটাই ঠিক করবে?
ও মাই গড, ঠিক আছে।
ওকে রাখো
কুকুরটাকে নিচে রাখার আগে তোমাকে সোজা গিয়ে মাঝখানে দাঁড়াতে হবে, আর কুকুরটা নিজে থেকে উইনারের দিকে এগোবে।
এইভাবে সিদ্ধান্ত নেব?
হ্যাঁ।
আচ্ছা।
ও জিতে গেল।
আচ্ছা।
কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ তুমি খুব কিউট।
ঠিক আছে, গ্রেভি এখন টপ 3-তে। দুঃখিত, এটা কাজ করলো না।
কোনো ব্যাপার নয়, আমি খুব মজা পেয়েছি।
শুনে খুব ভালো লাগলো। যদিও এটা অনেকবারই করা হয়েছে, তবু বড় অদ্ভুত লাগে যে একজনকে রুমের ভেতরে হ্যান্ডকাপ পরিয়ে রাখাটা। আর ব্রিয়ের এলিমিনেশনের সাথেই $1 মিলিয়ন ফিনালের জন্য একটা স্পট বাকি রইল।
তুমি তোমার হাত দিয়ে নিজেকে বাঁচাতে পারবে না, কিন্তু তুমি যদি এখানে জিততে চাও তাহলে এই বাটনটা টিপতে হবে, তাই তো? মাথাটা উপর উঠলেই জিতে যাবে।
ঠিক আছে, তাহলে আমাদের MMA এসে গেছে।
আর যে কারণেই হোক না কেন, এই তিনজন $1 মিলিয়ন জেতার সিদ্ধান্ত নির্ভর করে রাখলো শুধুমাত্র একটা রাউন্ড রকেম সকেম রোবটের ওপর।
রেডি?
ফাইট! ইয়েস!
ও দুটো হাত দিয়ে খেললো, বেশ ভালোই ছিল, কিন্তু তাতেও কোনো লাভ হলো না।
ওকে চলো, ঠিক আছে।
দেখি এবার হাত করাটা পরে ফেলো ভাই, কফিটা কিন্তু খেও, তুমি জিতলে না।
ও ও ও ও ও, এখানে কি চলছে? আচ্ছা
আমি হেরে গেলাম, কিন্তু প্রায় জিতেই গেছিলাম।
হ্যাঁ,
ক্যারি, ইন্ডিয়ার লোকেরা তাহলে কি এটা আর দেখবে না বলছো?
আর দেখবেই না।
এই ভিডিওটা শেষ হয়ে গেল,
কিন্তু যদি ক্যারিমিনাটিকে দেখতে হয় তাহলে বিস্ট গেম সিজন 2 দেখো। বাকি সব কিউবগুলো হয়ে গেছে, শুধু এটা বাকি। $1 মিলিয়ন বাজিতে রয়েছে। তোমাদের মধ্যে একজন ফাইনাল থ্রিতে যাবে, আর সেটা সিদ্ধান্ত হবে এই রকেম সকেম রোবট দিয়ে। ঠিক আছে, রেডি, ফাইট!
হ্যাঁ চলো ভাই।
কে জিতবে?
খেলা শেষ হয়ে গেল।
ইয়েস,
ও মাই গড, এটা তো দারুণ ছিল।
হ্যাঁ
ইউজেন তো তোমার মাথাটা ভেঙে দিয়েছে।
খুব ভালো খেলেছো তুমি।
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, ওকে করতে দাও, ওকে করতে দাও।
আরে ধরো না তো।
তুমি ঠিক আছো? এটা শেষ হলো, তুমি ফাইনাল থ্রিতে চলে গেলে, এগিয়ে যাও।
ঠিক আছে চলো।
আমরা পেয়েছি স্টিভোকে, পেয়েছি গ্রেভিকে, পেয়েছি অড্রিকে। তোমরা এখানে আরো বড় কিছুর জন্য এসেছো, একটা উদ্দেশ্যে। স্টিভো, তোমার চ্যারিটির নাম কি?
এই কম্পিটিশনে আমি মানুষকে সাহায্য করতে চাই, আমি চিকিৎসা করাতে চাই বিনামূল্যে।
এমন একটা জায়গা যেখানে চিকিৎসা খুব একটা সহজে হয় না আর মানুষের খুব কষ্ট।
হ্যাঁ একদম একদম।
গ্রেভি, তোমারটা বলো।
আমার চ্যারিটির নাম হলো নয়েজ ফর now, আর আমার এই রিপ্রোডাক্টিভ হেলথ অর্গানাইজেশনের জন্য অর্থের প্রয়োজন।
তোমারটা কি একটু বলো।
আমি কম্পিট করছি লুমিনাস ফান্ডের জন্য। যে বাচ্চারা স্কুলে যাওয়ার সুযোগ পায় না, এটা তাদের কাছে একটা দ্বিতীয় সুযোগ হবে 3 বছরের একটা কোর্স করার জন্য।
হ্যাঁ,
ওটা বলতে গেলে একটা দারুণ অর্গানাইজেশন।
তোমরা তিনজনেই এমন একটা উদ্দেশ্য নিয়ে কম্পিট করছো যেটা অনেকটাই বড়, কিন্তু তোমাদের মধ্যে যে কোনো একজন ওই $1 মিলিয়ন জিততে পারবে। কিন্তু এই ফাইনাল গেমে সিদ্ধান্ত হয়ে যাবে কোন চ্যারিটি জিতবে ওই $1 মিলিয়ন, আর সেটাই দেওয়ালের পিছনে আছে।
দেওয়ালটা তুলে দাও।
তোমাদের সামনে রয়েছে তিনটে ব্রিফকেস, একটার ভেতরে $1 মিলিয়ন রয়েছে, কিন্তু বাকি দুটো একদম খালি। একজন একজন করে তোমরা ওখানে যাবে আর একটা ব্রিফকেস বেছে
Comment if you want to see the next part.